RMM টিভিতে স্বাগতম। সতেরো বছরের নিচের মেয়েকে বিয়ে করার সুবিধা জানলে আজই বিয়ে করতে চাইবেন। খুব বেশি আগের কথা নয়, এই দশক শুরুর অনেক আগে থেকেই আমাদের দেশে বাল্যবিবাহ প্রচলিত। বর্তমানেও যে এই অবস্থার খুব একটা উন্নতি হয়েছে তাও জোর গলায় বলা যাবে না। জাতিসংঘের সহস্রাব্দ লক্ষ্যমাত্রা অর্জনের জন্য বেঁধে দেওয়া যে আটটি লক্ষ্যমাত্রা শিক্ষা, স্বাস্থ্য, বাল্যবিবাহ ইত্যাদি ছিল, তার অধিকাংশ লক্ষ্যমাত্রাই বাংলাদেশ অর্জন করতে সমর্থ হয়েছে। কিন্তু বাল্যবিবাহের ক্ষেত্রে লক্ষ্যমাত্রা অর্জন সম্ভব হয়নি। আপাতদৃষ্টিতে মনে হতে পারে যে শুধুমাত্র নিম্নবিত্ত শ্রেণীর প্রাপ্তবয়স্ক পুরুষেরাই অপ্রাপ্তবয়স্ক নারীদের বিয়ে করে থাকে, কিন্তু বিস্ময়কর তথ্য হলো অপ্রাপ্তবয়স্ক নারীদের বিবাহের হার উচ্চবিত্ত থেকে নিম্ন মধ্যবিত্ত সর্বত্রই প্রায় সমান। একটি পরিসংখ্যানে দেখা যায় বাংলাদেশের ছেষট্টি শতাংশ মেয়েদের আঠারো বছর হওয়ার পূর্বেই বিয়ের পিঁড়িতে বসতে হয়। কিন্তু পুরুষেরা কেন তাদের চেয়ে কম বয়সী মেয়েদের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয় তা কি আমরা ভেবে দেখেছি? চলুন খুঁজে বের করি সতেরো বছরের নিচে মেয়েকে বিয়ে করার কারণগুলো। প্রথমত, আধিপত্য। সমাজবিজ্ঞানীদের মতে পুরুষেরা সর্বত্র আধিপত্য বিস্তারে অভ্যস্ত, আর তাদের এই আধিপত্য বিস্তারের যে চর্চা তার বৃত্ত থেকে তাদের পরিবার এবং পরিবারের সদস্যরাও বাদ যান না। আর আমাদের পুরুষ শাসিত সমাজের স্ত্রীদের উপর স্বামীদের আধিপত্য বিস্তার অত্যন্ত স্বাভাবিক একটি ঘটনা। তাই অল্প বয়সী মেয়েদের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতেই তারা বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। অস্বস্তিবোধ। বিস্ময়কর হলেও সত্যি, পুরুষেরা তার সমবয়সী মেয়েদের সাথে সম্পর্ক স্থাপনে অস্বস্তি বোধ করে। পুরুষের সমযোগ্যতা সম্পন্ন নারীদের নিয়ন্ত্রণ করা সম্ভব না, এই ধারণাই পুরুষকে তার চেয়ে কম বয়সী নারীকে বিয়ে করতে উদ্বুদ্ধ করে। কুড়িতেই বুড়ি। আমাদের দেশে পুরুষদের সামাজিক ও অর্থনৈতিক সচ্ছলতা লাভ করতে বয়স প্রায় তিরিশের কোঠায় গিয়ে পৌঁছে। আর আমাদের সমাজের প্রচলিত ধারণা যে মেয়েরা কুড়িতেই বুড়ি হয়ে যায়, তাই স্বাভাবিকভাবেই স্বামী ও স্ত্রীর বয়সের ব্যবধান আমাদের সমাজে অনেক বেশি। ভবিষ্যৎ নিরাপত্তা। পুরুষদের একটি বদ্ধমূল ধারণা যে তারা যখন বৃদ্ধ হয়ে যাবে তখন তাদের পরিচর্যা করবার মতো কেউ থাকবে না, এমনকি সন্তানেরাও তাদের পরিচর্যা করতে অস্বীকৃতি জানাতে পারে। তাই কম বয়সী স্ত্রী এই সমস্যার সমাধান। তাদের ধারণা স্ত্রীরা তাদের যথাযথ পরিচর্যা করতে কখনোই অস্বীকৃতি জানাবে না। দীর্ঘ ও সুখের যৌন জীবন। সাধারণত চল্লিশের পরে অধিকাংশ নারীদের যৌন আবেদন ধীরে ধীরে স্থিমিত হতে থাকে, কিন্তু পুরুষদের যৌনকাঙ্ক্ষা আরও দীর্ঘ সময় বজায় থাকে। তাই সমবয়সী নারীদের বিবাহে অনেক পুরুষদেরই অনীহা রয়েছে। তাদের ধারণা অল্প বয়সী মেয়েদের বিয়ে করলে তারা দীর্ঘ ও সুখের যৌন জীবন লাভ করতে পারবে। আর এজন্যই সমাজে এখনো পর্যন্ত বিলীন হয়নি বাল্যবিবাহ। পৃথিবীর রকমারি খোঁজখবরের জন্য সাবস্ক্রাইব করুন এবং RMM টিভির সঙ্গেই থাকুন। ধন্যবাদ।